দেখিয়েবারে বিয়াই এতই খারাপবারে জৌরের নামাজে আযান হলো যুবব পরে বস তাকলো তাও নামাজত গেল না এলাকার লোকের সমালোচনা আছে না নাই এখনো চিন্তা করতে সারা জীবন নামাজ পড়িয়ান না পড়ি অন্ততঃ আজকে ঠেলাক করে হলেও নামাজ পড়া এখন আমার প্রশ্ন এই লোকটাকে কি আল্লাহর জন্য নামাজ পড়ল নাকি মানুষকে দেখানোর জন্য আজকে দেখলাম বাংলাদেশে জাতীয় সংসদের মহা সিসিবে বসেছেন সচিবদের সঙ্গে তিনি বৈঠক করেছেন ডক্টর মোহাম্মদ সঙ্গে সাক্ষাৎ করতে তার কাছে গিয়েছেন ডক্টর মোহাম্মদ সঙ্গে সাক্ষাৎ করেছেন আলহামদুলিল্লাহ বলেন ডক্টর মোহাম্মদ বলেছিলেন আমরা এমন একটা রাষ্ট্র গঠন করতে চাই আমরা বিশ্বের দরবারে যাব না বিশ্বই আমাদের দরবারে আসবে আল্লাহ বলেন আজকে বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াচ্ছে ঘুরিয়ে দাঁড়িয়েছে পৃথিবীর অধিকাংশ দেশ বাংলাদেশের পক্ষে আমি আপনাদেরকে যে কথাটি বলতে চাই জাতিসংঘের মহাসচিব আসলেন ডক্টর উনুসের সঙ্গে দেখা করলেন এবং তিনি ঘোষণা করেছেন আজকে তিনি রোজা আছেন যদিও তিনি খ্রিস্টান রোমান ক্যাথলিক কিন্তু তিনি রোজা আছেন তিনি রোহিঙ্গা ক্যাম্পে গিয়ে লক্ষ লক্ষ রোহিঙ্গাদেরকে সাথে নিয়ে খোলা আকাশের নিচে তিনি ইফতার করবেন আল্লাহ আকবার বলেন জাতিসংঘের মহাসচিব ও কিন্তু মুসলমান নয় খ্রিস্টান রোমান ক্যাথলিক তার ধর্ম অথচ সে রোজা আছে আবার লক্ষ লক্ষ রোহিঙ্গাদেরকে সাথে নিয়ে এসে কি করবে ইফতার করবে এখন মনের মধ্যে প্রশ্ন দেখতে পারে হুজুর একজন খ্রিস্টান বৌদ্ধ তারা রোজা রাখলেই কি না রাখলেই কি তবে আমার প্রশ্ন হলো মুসলমানরা আমরা রোজা রাখি এটা যে অযৈতিক না এটা যে ব্যর্থ কোনো বিষয় না আজকে বিজ্ঞান তা প্রমাণ করেছে তাম পৃথিবীর অন্যান্য ধর্ম অবলম্বীরাও স্বীকার করেছে রোজা থাকলেই উপকার সোমান বলেন শুধুমাত্র সোয়াবের আশা নয় শুধুমাত্র জান্নাত নয় রোজা এমন একটা ইবাদত যেই রোজা পালন করলে আল্লাহ মানুষের শরীরে রোগ বিধিকে ভালো করে দেয় সোমান বলেন আমরা জানি জাপানের বিজ্ঞানী অসিনরি ও সুমি তিনি অটো ফেজি নামক একটা বিষয় আবিষ্কার করেছেন জাপানের বিজ্ঞানী রোজা নিয়ে গবেষণা করে অটো ফেজি আবিষ্কার করে তিনি নোবেল প্রাইজ পেয়েছে সোমান বলবেন না তিনি গবেষণা করে বের করেছেন অটো ফেজি অটো মানে হলো নিজেকে নিজে আর ফেজি মানে হলো খেয়ে ফেলা নিজেকে নিজে খেয়ে ফেলা তিনি গবেষণা করে বের করেছে একটা মানুষ এগারো মাস যখন আমরা অতিরিক্ত খাই খাবার ফলে আমাদের শরীরের ভেতরে কিছু ভাইরাস তৈরি হয় আমাদের শরীরের ভেতরে কিছু পয়জনের তৈরি হয় আমাদের শরীরের ভেতরে কিছু আপনার ভাইরাস তৈরি হয় যখন আমরা চোদ্দ ঘন্টা না খেয়ে রোজা রাখি তখন আমাদের শরীরের কোষগুলো নিজে থেকেই ওই ভাইরাসগুলোকে খেয়ে ধ্বংস করে ফেলে সোমান বলেন এই রকম ভাবে একটা মানুষ নিরাপদ হয় তার জীবনটা সুস্থ হয় তার দেহটা সুস্থ থাকে এই গবেষণা অটো ফেজি আবিষ্কার করে নোবেল প্রাইজ পেয়েছে তার মানে বোঝা গেল রোজার পক্ষে শুধু মুসলমান না অন্যান্য ধর্মাবলম্বীরাও আছে সোমান বলবেন না আমরা গত সপ্তাহে একটা নিউজ দেখেছিলাম সেই ভারতের একজন অভিনেতা একজন নায়ক তিনি রোজা রেখে ইফতার করছেন নামাজ পড়ছেন মুসলমানদের নিয়ে তিনি ইফতার পার্টি করে নামাজে শরিক হয়েছে। আল্লাহ আকবার বলেন তিনি একজন নায়ক ভারতের নায়ক তিনিও খ্রিস্টান ধর্মের মুসলমান ধর্মের নয় তবে এটাকে কেন্দ্র করে অনেকে প্রচার করেছেন যে নায়কটি কালে বাপরে মুসলমান হয়েছে ইসলামে ফিরে এসেছে আমি যতটুকু জেনেছি কথাটি সত্য নয় এই যে নায়কটা যে অভিনেতাটা ইনি মুসলমান হয়নি কিন্তু তিনি নতুন দল গঠন করেছে মুসলমানদের সম্মানে ইফতার দিয়েছে রেখেছে তাদের সাথে করেছে হয়েছে তার কারণ তিনি সারা জীবন ইসলামের বিরুদ্ধে সিনেমা তৈরি করেছে পৃথিবীর কিছু কিছু দেশ তার সিনেমাকে নিষিদ্ধ করেছে আজকে চিন্তা করেছে দল যেহেতু গঠন করেছি শুধু তো হিন্দু আর খ্রিস্টানদের ভোট দিয়ে হবে না মুসলমানদের ভোটও এখন মুসলমানদের মন গলানোর জন্য তাদেরকে সাথে ইফতার করতেছে নামাজ পড়তেছে মনের খবর কে জানে ও যদি কালেমা পড়ে মুসলমান হয় আমার কোনো আপত্তি নেই ও যদি দিনের পথে আসে আমার কোনো আপত্তি নেই কিন্তু নিজের সমালোচনা বন্ধ করার জন্য যদি মুসলমানদেরকে নিয়ে মুসলমানের ভোট পাওয়ার জন্য ইফতার করে রোজা রাখে নামাজ পড়ে এগুলো ধর্ম ব্যবসা ছাড়া কিছু হতে পারে না কথা বল না কে আমাদের কালেমদারিকে অনেকে বলে ধর্ম ব্যবসায়ী আমরা ধর্ম নিয়ে রাজনীতি করি তাদের বলি না আমরা ধর্ম নিয়ে রাজনীতি করি না আমরা ধর্মীয় রাজনীতি করি ধর্মের বিধান প্রতিষ্ঠা করার জন্য আর যারা সারা বছর মাথায় টুপি দেয় না মুখে দাঁড়ি রাখে না ভোটের আগে মাথায় টুপি মুখের মধ্যে দাড়ি সামনের কাতারে নামাজ পড়ে আবার ভোট গেলে নামাজ আর দাড়ি টুপি ভালে দেয় তারাই হলো ধর্ম ব্যবসায়ী ধর্মকে ব্যবহার করে ভোট পেতে আর আমরা ব্যবহার করে ভোট চাই না ধর্মীয় রাজনীতি করে এই জমিনে ধর্মীয় আইন বাস্তবায়ন করতে চাই কথা ক্লিয়ার না আছে। তাহলে বোঝা গেল রোজার পক্ষে সকলে আছে না নাই আমরা ডক্টর মোহাম্মদ ইউনুসকে সেলুদ দেই জাতিসংঘের মহাসচিবকে আমন্ত্রণ জানিয়ে আনানো হয়েছে তাকে শুভেচ্ছা জানাই অভিনন্দন জানাই রোহিঙ্গাদের পাশে দাঁড়ানোর জন্য তবে আমাদের দাবি হল রোহিঙ্গাদের অধিকার প্রতিষ্ঠা করেন মায়ানমারকে চাপ দেন তাদেরকে দেশে ফিরান তাদের বাড়ি ঘরে পাঠাইয়া দেন এটাই হলো তাদের চাওয়া আর তাদেরকে বাড়ি ঘরে না পাঠাইয়া দিয়ে এখানে আটকে রেখে ওই তোলা তোলা আদার দিয়ে ওই ভালোবাসা দেখাইয়া কোনো লাভ তারা দুর্বিষ যাপন করছেন যে রোহিঙ্গা মুসলমানদের আল্লাহ হেফাজত করুক বলেন নামিন তাহলে আমি আপনাদেরকে বলতেছিলাম তাকুয়া হলো কার ভয় আরো জোরে বলেন আল্লাহর ভয় যাদের করি যার মধ্য আছে তারা কখনো অন্যায় অপকর্ম করতে পারবে তাহলে মেয়েটি ডাকতে বলতেছে মা আমি যদি দুধের মধ্য পানি দেই কেউ না দেখলে দেখবে কে আরো ধরে বলেন আমার বেবন্ধুগান মুসলমান ভাইরা গভীর মনোযোগ ওই মেয়েটি মার কাছে ডাকতে বলে মা আমি যদি দুধের মধ্যে পানি ঢুকাই দেই কেউ না দেখলে একমাত্র যিনি দেখবে তার নাম কি আরো জোরে বলেন এই মা এবং মেয়ে যখন ঘরের মধ্যে কথা বলতেছিল আজকে তোমার ফারুক ল আল্লাহ তালান ওই বাড়ির বাইরে ঘোরাফেরা করতে করতে এই কথাটা শোনার পরে ওই বাড়ির দরজার করে একটা আগ দেওয়ার পরে চিহ্ন দেওয়ার পরে উমার ফারুক রাজি আল্লাহ তালান বাড়ির মধ্যে ফেরত চলে গেলেন পরের দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পরে প্রশাসন বন্ধুদেরকে দায়িত্ব দিয়ে বললেন উমুক গ্রামে চলে যাও উমুক গ্রামের উমুক বাড়ির ভেতরে আমি একটা চিহ্ন দিয়ে রেখে এসেছি ওই বাড়ির মধ্যে দুইজন মেয়ে বসবাস করে একটা হলো মা আর একটা হলো মেয়ে এই দুইজনকে গ্রেপ্তার করে আমার কাছে তোমরা নিয়ে আস প্রশাসন দৌড়ে চলে গেলেন ওই বাড়িতে যাওয়ার পরে ওই দুইজন মেয়েকে গ্রেপ্তার করে উমার ফারুকের কাছে যখন নিয়ে চলে গেলেন উমার ফারুক রাজিয়াল বৃদ্ধ মহিলাকে জিজ্ঞেস করলেন এ বৃদ্ধ তোমার মেয়েটিকে তুমি কেন দুধের মধ্যে পানি ঢুকাইতে বলেছিলে তুমি কেন খাদ্যের মধ্যে ভেজাল দিতে বলেছিলে তোমার কাছে সব চাই বলো তো দেখি মেয়েটি কান্না করতে করতে বলে ইয়া আমিরাল মুমিনিন খালে ইফাজল মুসলিমে আমি বরং ভুল করেছি অন্যাই করেছি আপনি আমাকে মাফ করে দেন ওমার ফারুক ডাকতে বলে এ বৃদ্ধ মেয়ে আমি তোমাদের অবশ্যই মাফ করব। তবে আমার একটা দাবি আছে এই দাবিটা যদি তুমি মেনে নাও চিৎকার করে বলুন তো দেখি দাবি কয়টা ওই বৃদ্ধ কাঁদতে কাটতে বলে আমি আর মমে নিন খালে ইফাজল মুসলিমের এই সবই খেলাম হয়ে গেছে হাতের মধ্যে ভেজাল দিলে কোরআনের শাস্তি হলো ওই হাতটা কেটে দিতে হবে কিন্তু আপনি তো আমার হাতটা কেটে দেবেন না কি এমন শর্ত দেবেন এই শর্তটা আমি আপনার কাছে মানতে চাই বলেন তো দেখি কি শর্ত দেবেন তোমার বারো ডাক দে বলে এ বিয়ে বৃদ্ধ মহিলা তোমার কাছে শর্ত হলো তুমি তোমার মেয়েটিকে বারবার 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 করে দুধের মধ্যে পানি মিশাইতে বলেছিলে কিন্তু তোমার মেয়েটি দুধের মধ্যে পানি মিশাই নাই বারবার বলেছে দুধের মধ্যে পানি ঢুকাইলে কেউ দেখলে আল্লাহ তালা দেখবে আমি তোমার মেয়েটির অন্তের ভেতরে আল্লাহর ভয় দেখতে পেরেছি তাকুয়া দেখতে পেরেছি পরহেজগারিতা ইমানদারিত্ব দেখতে পেরেছি তোমার কাছে শর্ত হলো তোমার মেয়েটিকে আমি উমার ফারুক আমার ছেলের সঙ্গে বিবাহ দিয়ে পুত্র বধু বানাতে চায় লিল্লাহ তাকবীর মেয়েটিকে কি বানাইতে চায় পুত্র বধূ ছেলের সঙ্গে বিবাহ দিতে চাই। তার কারণ মেয়েটির বাবা আমার সম্পদ না থাকুক ধন দৌলত না থাকুক আবির্যত্য না থাকুক মেয়েটির মধ্যে আমি জিন্দার পরেশদার ঈমানদার মুক্তাকির গুণ দেখতে পেরেছি আল্লাহর ভয়ে দুধের মধ্যে পানি ঢুকাই নাই এই মেয়েটি আমার পুত্র হিসেবে দরকার সমানল্লা বলেন আর আমরা যখন ছেলের বিয়ে করায় কি খুশি কদাগর না গ্যা আগে চিন্তা করি বউ সুন্দর কিনা পরে মোত্তাকে কিনা পরে নামাজ পরে কিনা পরে আগে দেখি যে কোথায় বিয়ে করালে চার লাখ টাকা পাওয়া যাবে কথা বল না কেন আর চার লাখ না হলে অন্তত আমার ছেলে একটা মোটর সাইকেল পাবে তারপরে বাড়িতে টিভি ফ্রিজ পাবে কোন বাড়িতে বিয়ে করালে এরকম একটা ধান্দাবাস করা এরকম বাবা আছে না নাই বলতে লজ্জা লাগতেছে নাকি এখন আছে না নাই আর ধান্দাই হলো কেমনে মোটর সাইকেল পাওয়া যাবে কেমনে চার লাখ টাকা পাওয়া যাবে মেয়ে দিনদার না হলেও সমস্যা নাই নামাজি না হলেও সমস্যা নাই না আপনি যদি টাকার লোভে একটা ওয়ান ইসলামিক অশ্লীল মেয়েকে দিয়ে ছেলেকে বিয়ে করান আপনি আপনার ছেলের জীবনকে ধ্বংস করে দিলেন পুরো পরিবারটা জান নামের মধ্যে আপনি লেখাই নিলেন